শীতকাল আসলেই আমরা ভাবি পটল গাছে যথেষ্ট পরিচর্যা করব না, তার ফলে আমাদের গরমকাল আসার সঙ্গে সঙ্গে অর্থাৎ ফাল্গুন মাস আসার সঙ্গে সঙ্গে আমরা গাছগুলি থেকে প্রচুর পটল পাবো। না বন্ধু, এই শীতকালে যদি তুমি কয়েকটা পরিচর্যা করতে পারো, এই পটলের জমি থেকেও পটলের পরিমাণ কম হলেও এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবে। এক কেজি পটল বর্তমানে পাইকারি রেটে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু এখনও বিক্রি হচ্ছে এই শীতকালীন ক্ষেত্রে। তাই শীতকালীন ক্ষেত্রে কী কী পরিচর্যা করলে এখনও গাছগুলিতে পটল ধরানো যাবে, তবে অতিরিক্ত হারে গরমকালের মতো হবে না। প্লাস গরমকালে অতিরিক্ত হারে পটল পাওয়ার জন্য আমাদের শীতকালে গাছের গোড়ায় কী কী খাদ্য দিয়ে বেঁধে দিতে হবে বা কী কী পরিচর্যা করা আবশ্যিক, সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা মনে করি শীতকাল মানে গাছগুলিতে পটল হবে না, কিন্তু বন্ধু না। দেখো গাছগুলিতে যথেষ্ট পরিচর্যা করার কারণে গাছগুলিতে কিন্তু পটল ছিল এবং ফুলের পরিমাণও কিন্তু একটু ফুটছে, ফোটা কিন্তু বর্তমানে শুরু হয়েছে। তবে ফুল পাতলা পাতলা থাকলেও গাছে প্রচুর পরিমাণে এখন কিন্তু পটল ধরানো যাবে না। যতটুকু হালকা পরিমাণে পটল আপনি ধরাতে পারবেন ততটুকুই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ বন্ধুরা, ফুলের পরিমাণ একটু কম হলেও শীতকালীন ক্ষেত্রে পটলে প্রচুর দাম থাকে, তাই এখন গাছগুলি যথেষ্ট পরিচর্যা করতে হবে। এই দেখো পটলে কিন্তু ভালোই ফুল ফুটছে, এই দেখো, এই দেখো বন্ধু, পটলে কিন্তু ভালোই কিন্তু শীতকালে এখনও কিন্তু ফুল ফোটানো যাচ্ছে, সম্ভব, দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ, দেখো এখন কিন্তু রয়েছে, এ দেখো, এ দেখো, দেখতে তোমরা পাচ্ছ। তাই শীতকালীন ক্ষেত্রে আমাদের কী কী পরিচর্যা করলে গাছগুলিতে আপনি এরকম ফুল ফোটাতে পারবেন এবং গ্রীষ্মকালীন ক্ষেত্রে প্রচুর পরিমাণে গ্রীষ্মকাল আসার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে গাছগুলিতে ফুল এবং জালিতে পরিপূর্ণ করতে পারবেন, সেটা নিয়ে আজকের আলোচনা। দেখো প্রচুর ডোগও উঠছে, গ্রীষ্মকাল আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছগুলিতে কিন্তু ফুল আসা শুরু হবে। মাঘ মাসের পনেরো তারিখ থেকেই কিন্তু প্রচুর হারে ফুল আসা শুরু হবে। এই জন্য আমাদের ফার্স্টে কী কী করণীয় একটু জানিয়ে দিই বন্ধু। এমত অবস্থায় এই শীতকাল বলে অবহেলা করে কেউ গাছগুলির অবশ্যই সাদামাছির বা অন্যান্য বীজগুলি প্রয়োগ করবেন, অবহেলা কেউ করবেন না। বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, শীতকাল এখন পটল হচ্ছে না, গাছগুলিতে সাদামাছি আসুক বা যেই পোকা আসুক, আমরা গাছগুলিতে কোনো রকম পরিচর্যা করব না, কোনো বীজ দেবো না। তার ফলে কী হবে, এই যে দেখতে পাচ্ছ পাতায় প্রচুর পরিমাণে সাদামাছি রয়েছে বা চষি পোকা রয়েছে, এ গাছগুলিকে ধীরে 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 ড্যামেজ করে দেবে এবং গ্রীষ্মকাল আসার সঙ্গে সঙ্গে এই গাছে কী হবে, তুলসী লাগা একটা রোগ হয়ে গাছগুলি নষ্ট হয়ে যাবে। বুঝতে পেরেছ? তাই শীতকাল আসার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলিতে যথেষ্ট হারে আমরা এখানে পরিচর্যা করব। সাদামাছির বীজগুলো অবশ্যই ব্যবহার করব, সেই সঙ্গে সঙ্গে চষি পোকার বিষও মাঝে সাঝে ব্যবহার করব, মাসে একদিন হলেও ব্যবহার করতে হবে। তারপরে দুই নম্বর স্টেপে যেটা করতে হবে সেটা হলো এই টাইমে, অর্থাৎ এই সামনেই কিন্তু মাঘ মাস আসছে এবং মাঘ মাস থেকেই কিন্তু পুরো দমে কিন্তু পরিচর্যা শুরু হয়ে যাবে পটলের। কারণ মাঘ মাসে পুরো দমে পরিচর্যা শুরু করলেই তবেই কিন্তু এই মাঘ মাসের পনেরো তারিখ এবং ফাল্গুন মাস থেকে প্রচুর হারে কিন্তু পটল বাজারে কিন্তু তুলতে পারবো। তখন কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরেও কিন্তু পটল বিক্রি হয়, প্রথম দিকে প্রচুর দাম থাকে।
তাই আপনার জমিতে যদি ঘাস বা আগাছা হয়ে থাকে সেগুলোকে খুশনি বা পাশনির সাহায্যে টানবেন। টেনে যেটা যে কাজটা করতে হবে, অনেকেই কিন্তু জানো না এই কাজটা করার কথা আমি বলে থাকি যে খুশনি বা পাশনি দিয়ে টানার পর আমাদের যেটা করণীয়, অনেকে কী করো খুশনি বা পাশনি দিয়ে টেনে ঘাসগুলোকে মেরে জমিতে কিন্তু ফেলে রাখো। কেউ কিন্তু গাছের গোড়ায় এইভাবে কিন্তু বেঁধে দাও না। এই দেখো গাছের গোড়া কীভাবে বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু অনেকেই বাঁধো না। এই গাছের গোড়া যথেষ্ট পরিমাণে বাঁধার জন্য আমরা এখানে যে যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেছি, জৈব সারও ব্যবহার করেছি। ফার্স্টে জমিটা খুশে দেওয়ার পর আমরা এখানে রাসায়নিক সার ক্রয় করেছি। এখানে সিঙ্গেল সুপার ফসফেট কাটা কাটাপতি দেড় কেজি করে ব্যবহার করেছি। খোল কাটাপতি মিনিমাম দেড় কেজি ব্যবহার করেছি সরিষার খোল। সেই সঙ্গে সঙ্গে আমরা এখানে রাসায়নিক সার হিসাবে অ্যামোনিয়া সার ব্যবহার করেছি কাটাপতি এক কেজি করে, এবং তবে এক প্যাকেট কিন্তু বন্ধু জিঙ্ক সালফেট এখানে প্রয়োগ করেছি। তবে আপনি প্রয়োগও করতে পারেন, নাও পারেন। এই শীতকালীন ক্ষেত্রে আপনি অ্যামোনিয়া, ফসফেট এবং খোল দিয়ে আগে গাছের গোড়াটা বেঁধে যথেষ্ট পরিমাণে বেঁধে থবেন। থোয়ার পর বন্ধু মাঘ মাসের যখনই মাঘ মাস আসা শুরু হবে, এই কিছুদিন বাদে কিন্তু মাঘ মাস প্রায় কিন্তু চলে আসছে, কিছুদিন বাদে আর কিন্তু এক সপ্তাহ মতো আছে, এক সপ্তাহ আসলে কিন্তু মাঘ মাসের এক তারিখ পড়ে যাবে। তাই ওই টাইমেই আমরা যদি যথেষ্ট জলসেচ দিতে পারি তাহলে মাঘ মাসের পনেরো তারিখ নাগাদ প্রচুর ডোগ উঠে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটা শুরু হবে। আর যারা বলছেন দাদা আমি অ্যামোনিয়া ফসফেট খোল এগুলো ব্যবহার করতে পারবো না, তবে খোল মাস্ট কিন্তু রাখতেই হবে। তবে যদি তুমি অ্যামোনিয়া ফসফেট না দিতে চাও, অর্থাৎ ফার্স্ট অবস্থায় গাছের গতিটাকে বাড়ানোর জন্য আমরা কিন্তু অ্যামোনিয়া ফসফেট ব্যবহার করছি, তুমি যদি ইহা না প্রয়োগ করতে চাও তাহলে আমি তোমাকে রিকমেন্ড করব তুমি এখানে রাসায়নিক সার হিসেবে অবশ্যই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অথবা আরসিএফের পনেরো পনেরো লাল সুপালা। প্রথম অবস্থায় কেউ দশ ছাব্বিশ ব্যবহার করবেন না, ব্যবহার করলে সাইড এফেক্ট দেখতে পাবেন, আপনি নিজেই দেখতে পাবেন, ঠিক আছে? তাহলে প্রথম অবস্থায় চোদ্দো পঁয়ত্রিশ অথবা আরসিএফের লাল সুফলা কিছু পরিমাণে পারলে ইউরিয়া ও সারের সাথে মিশ্রিত করে অবশ্যই জমিতে ফার্স্ট অবস্থায় ছড়িয়ে দেবেন। কাটাপতি এক কেজি করে অবশ্যই সরিষার খোল দেবেন এবং রাসায়নিক সার আরসিএফের লাল সুফলা মিনিমাম কাটাপতি দেড় কেজি করে ব্যবহার করবেন। সরিষার খোলও কাটাপতি দেড় থেকে দু কেজি ব্যবহার করবেন। যতটুকু পারবেন আপনার সামর্থ্য মতো দিয়ে ছড়িয়ে দিয়ে আপনি খুশনি বা পাশনির সাহায্যে যে মাঠটা টেনেছেন সেই মাঠটা টেনে টেনে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন, টানবেন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন, দিয়ে গোড়াটা বেঁধে দিয়ে এখানে যথেষ্ট হারে জলসেচ দিয়ে দেবেন। কখন এই চাষি বন্ধু বর্তমানে দেখা যাচ্ছে বন্ধু এখানে বর্তমানে আমরা এই জমির ক্ষেত্রে আমরা কিন্তু এর আগে জলসেচ দিয়েছিলাম, পৌষ মাসে একবার জলসেচ দিয়েছি। এখন যেহেতু পটলের পরিমাণ একটু কম সেই জন্য বন্ধু আমরা এখন জলসেচ দেবো না, আমরা মাঘ মাস আসলেই আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে জলসেচ দেবো। তবে যাদের মাটিতে একটু রস নেই, আমাদের মাটিতে ভালোই এখনও রস আছে, যাদের মাটি একেবারে শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে তারা একটা জলসেচ দিয়ে রেখে খুশনি বা পাশনি টেনে রাসায়নিক সার দিয়ে তবেই গাছের গোড়া বেঁধে দেবেন। বুঝতে পেরেছেন আমার কথা?
এবং আমাদের মাটিতে এই রস আছে বলে আমরা কিন্তু এখন জলসেচ দেবো না, মাঘ মাসের এক তারিখ আসলে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে জলসেচ দেবো। জলসেচ দিয়ে গাছকে যথেষ্ট পরিমাণে অ্যামোনিয়া, ফসফেট এবং সরিষার খোল খাইয়ে রেখে দেবো। তার পরবর্তী কী হবে, যখনই ফাল্গুন মাস শুরু হবে, গরমের ছাড় যখনই আসবে, তখনই গাছগুলিতে প্রচুর হারে ফুল ফোটা শুরু হবে। তাই আপনাদের আমি বারে বারে রিকমেন্ড করব, আপনারা আমার কথা মেনে অবশ্যই এই খাদ্য উপাদানগুলি দিয়ে গাছের গোড়া বেঁধে দেবেন। তারপরে কী করণীয়, ফার্স্ট স্টেপে বললাম পোকার পরিচর্যা করবেন মাসে একদিন। দুই নাম্বার স্টেপে আমি বললাম গাছের গোড়া বেঁধে দিতে হবে, ঠিক আছে। গাছের গোড়া বেঁধে দিয়ে আপনি এখনও জলসেচ দিতে পারেন, তবে আমরা মাঘ মাসে দেবো, আমাদের রস আছে বলে, ঠিক আছে। বুঝতে পেরেছেন আপনি আমার কথা? এবার তৃতীয় কাজ যেটা করতে হবে, যে কটাই পটলের ফুল, স্ত্রী ফুল ফুটুক না কেন, যে কটাই ফুটুক না কেন, আমরা সেগুলোকে কি করব, সকালে উঠে উঠে ছুঁয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এক কেজি পটল যেহেতু বাজারে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে, তাহলে যদি আমাদের এখান থেকে পাঁচ কেজি পটল তুলতে পারি, তাহলে কিন্তু সপ্তাহে আমরা এখানে মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা পেয়ে যাবো। তাই আমাদের যথেষ্ট পরিমাণে ফুলগুলিকে ছুঁয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। পুরুষ ফুল একটা বা দুটো ফুটবে, তাতে কী হয়েছে, ওই ফুলটা হালকা করে জল দিয়ে সারা জমি ছুঁয়ে দেওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছেন? তবে হ্যাঁ, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কারণ গরম পড়ার সঙ্গে সঙ্গে পটল গাছগুলিতে যথেষ্ট হারে কী হয়, ওই পুরুষ ফুল কিন্তু কম ফোটে। তাই সরিষার খোলের মাত্রা পুরুষ ফুলের গোড়ায় বেশি দেবেন, অ্যামোনিয়া ফসফেট বা যে রাসায়নিক সার ব্যবহার করবেন সেই সারের পরিমাণ একটু বেশি দিয়ে দেবেন, কারণ ফুল কিন্তু গাছগুলিতে অত্যাধিক হারে ফোটাতে হবে, বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? ফুল কিন্তু অত্যাধিক হারে কিন্তু আমাদের ফুটিয়ে ফেলতে হবে। সে সঙ্গে সঙ্গে আপনাদের আমি রিকমেন্ড করবো দর্শক বন্ধু, আপনারা কিন্তু অবশ্যই খুশনি বা পাশনির সাহায্যে মাঠটাকে অবশ্যই টেনে দেবেন, টেনে গাছের গোড়াকে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। ফার্স্ট অবস্থায় জিঙ্ক সালফেট বা বোরন না ব্যবহার করলেও পরবর্তী কিন্তু অনুখাদ্য হিসেবে রাসায়নিক সারের সাথে সাথে মিশ্রিত করে আপনি পাল্টে পাল্টে অনুখাদ্যগুলি ব্যবহার করবেন, বুঝতে পেরেছেন? আর অবশ্যই যে সমস্ত চাষি বন্ধুর গাছগুলি একেবারে ক্ষয় হয়ে গেছে, পাশের গাছের পাতা কেমন ছোপ ছোপ দাগ হচ্ছে, বুড়ো বুড়ো ভাব হচ্ছে, নষ্ট হয়ে যাবো যাবো এরকম ভাব হচ্ছে, তাদের আমি বারে বারে রিকমেন্ড করবো তোমার ওই পটলের জমির ক্ষেত্রে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। শীতকালীন ক্ষেত্রে কী স্প্রে করতে হবে, শুধুমাত্র অনলি ফর অ্যামিস্টার টপ এবং হালকা পরিমাণে চ্যালামিন। অ্যামিস্টার টপ এবং চ্যালামিন দুটো একসাথে মিশ্রিত করে আপনি গাছে স্প্রে করে দেবেন, অ্যামিস্টার টপ এবং চ্যালামিন। যারা একেবারে পারবেন না তারা চ্যালামিন এবং ডাইথেন দুটো একসাথে মিশ্রিত করে পটলের জমিতে প্রয়োগ করে দেবেন, তাতে গাছগুলির গতি বৃদ্ধি হয়ে গাছগুলিতে প্রচুর হারে কিন্তু বন্ধু গাছের পাতাকে কালো রাখবে। আমরা চ্যালামিন ডাইথেন স্প্রে করছি, তখন গাছের পাতা এখনও কালো রয়েছে, ডোকগুলি আসছে কিন্তু গ্রীষ্মকাল না বলে সেরকম ফুল আসছে না, বুঝতে পারছো তোমরা? তাই পটল গাছে এখনই ডোক বা সার নিয়ে আনতে হবে, তাহলে গ্রীষ্মকালীন ক্ষেত্রে প্রচুর ফুল ফল পাওয়া যাবে, তা না হলে কিন্তু গাছগুলিতে যথেষ্ট হারে ফুল ফল আসবে না। তাই গ্রীষ্মকালে অর্থাৎ শীতকালে কীভাবে গাছগুলিতে পটল ধরানো যায় সেটা নিয়ে আলোচনা করলাম। আর যারা কিন্তু বন্ধু আমরা কিন্তু এর আগে জলসেচ দিয়েছি বলে আমাদের গাছে হালকা পরিমাণে ফুল ফুটছে, এই দেখো ফুলের কুড়িও আছে। তাই আমরা কিন্তু এখন আর জলসেচ দেবো না, আমরা মাঘ মাসের প্রথম দিকে জলসেচ দেবো, এক সপ্তাহ বাদেই জলসেচ দেবো, ঠিক আছে? আর তোমার কাছে যদি একেবারে ফল ফুল না থাকে তাহলে তুমি এখনই গাছের গোড়া বেঁধে জলসেচ দিয়ে দাও, বুঝতে পেরেছো আমার কথা? তাহলে শীতকালীন ক্ষেত্রে এখনই গাছগুলিতে প্রচুর পরিমাণে পটল ধরানোর জন্য কী কী করা দরকার তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। এই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করুন, অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।